ভাউনের একজন নেতা ছিলেন যার নাম আরাবুল ইসলাম নাম না করাই ভালো অনেকেই বলছেন কারণ হয়তো অনেকে বুঝতে পারছে না এখানে যে ঘটনা ঘটিয়েছে আপনারা শুনলে অবাক হবেন আমার কাছে গত পরশু দিন এক কোটি তিরিশ লক্ষ টাকার একটা চিঠি এসছে কয়েকটা চিঠি পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে ছ লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে কারোর কারোর কাছ থেকে নেওয়া হয়েছে প্রধান করার জন্য এখানে অনেকেই বসে আছেন কারোর কাছ থেকে পঁচিশ লাখ তিরিশ লাখ থেকে চল্লিশ লাখ টাকা নেওয়া হয়েছে যখন যেটা বলেছে তখন সেটা করেছি আমি তো জানি না তখন আমাদের এই ভৌগোলিক অবস্থান মাত্র এক মাস এসেছি কি করে বুঝব এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা দুট করেছে সেটা আমি প্রথমে বুঝতে পারিনি নিজের ছেলেকে পোলের হাট থেকে তুলে নিয়ে আমাকে বলল যে বললো দিতে হবে জেলা পরিষদে নম্বরে নম্বরে বাড়ি দু টিকিট দিতে হবে আমি তো তখন খুব বেশি জানি জানিনা কোন সিট কোথায় কে কোন অঞ্চল পড়ছে সেখানেও টিকিট দেওয়া হয়েছে নিজে বললো আমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি কারণ আমাদের দলের একটা নিয়ম আছে দলের যে কনভেনার হয় তাকে কখনো সভাপতি করা যায় না আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে ওকে কনভেনার কিন্তু এই যে ভিতরে যে এত কিছু আমরা কিছু বুঝতে পারিনি বরং যখন আমার কাছ থেকে ভাঙড়ে কখনো কেউ আমাদের নেতৃত্বরা গিয়েছে তাদের নিয়ে বুঝিয়ে বলেছে মিলে একসঙ্গে লড়াই করতে হবে খুব দুঃখ জ্বালা যন্ত্রণা আরামের প্রতি যা আছে তা কিন্তু নিজের একসঙ্গে লোক ঐক্যবদ্ধভাবে যেন লড়াই করি তাহলে আমরা আইএসএফ এর কাছ থেকে ফোন আমরা জিততে পারবো না কিন্তু তার বিনিময়ে আমরা দেখেছি সেই সময় যে আমার কাছে যারা বা যে যেত তাদের উপর এখানে রোলার চালানো হতো আমি সবকিছু জেনে জানা সত্ত্বেও আমি কোনোদিন একটা কথাও বলিনি কিন্তু তার পরে আপনারা জানেন যে কত পঞ্চায়েতের যে নির্বাচন সেই নির্বাচনে আমাদের তিন তিনকে কর্মী খুন হয়ে গেল আমাদের অনেক কর্মী আহত হলো আহত কর্মীদের বাড়ি যাব আমি নিজের পকেট থেকে প্রত্যেকটা কর্মী বাড়িতে গিয়েছি 10000 করে টাকা দিয়েছি কেউ টাকা দেই সকলকে সঙ্গে করে নিয়ে বাড়িতে বাড়িতে ঘুরেছি চেষ্টা করেছি যে যারা আজকের আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো যারা খুন হয়েছে তাদের পরিবারকে চাকরি এবং সরকারি সাহায্য পাইয়ে দেওয়া সেটা আমরা যদি মুসলিম ভাই থেকে শুরু করে রাজু থেকে শুরু করে রশিদ থেকে শুরু করে প্রত্যেকের পরিবারের একজন করে মমতা বন্দ্যোপাধ্যায় আমার প্রিয় দিদি তিনি প্রত্যেকের একটা করে চাকরি এবং দু লক্ষ টাকা করে সাহায্য করে আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি কিন্তু মাঝখানে খৈরুলকে আদার করতে হবে পরিকল্পনা শুরু হলো আমরা কিছুই জানি না অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিন আমাকে বললেন ভাঙনের নেতাগিরি করত ওখানে একজন প্রধান আছে তার স্বামীর নাম খৈরুল করার জন্য আঠারো লক্ষ টাকা লেনদেন হয়েছে তুমি যে আরাবুল আরাবুল করো এই ঘটনার মূল নায়ক ওটা আমার উপর ছেড়ে দাও সেই যে এই ঘটনা শোনার পর আমি একটা কোনো কাজে দিল্লিতে যাই সেদিন অ্যারেস্ট হয়ে যায় আমি করে কিছুই জানি না তারপরে আপনারা জানেন লোকসভা নির্বাচনে লোকসভা নির্বাচনেও সেখানে সমোধন করা হয়েছে খাদিজা যে জেলা পরিষদের সদস্য একেবারে ভিতর থেকে চক্রান্ত করে আইএসএফ এর সঙ্গে ভিতর থেকে জোট বেঁধে এখানে যাতে তৃণমূল কংগ্রেসটা হেরে যায় যাকে ভোটে জেতানোর জন্য সেদিন হয়তো আমাদের কয়েকজন কর্মীত তার মধ্যে আরাবুল ইসলামও ছিল এই কাঠালিয়াতে সেই খাদিজা দলের সঙ্গে গাদ্দারি শুরু করলো আমি নিজে তার প্রত্যক্ষ সাক্ষী আমার সঙ্গে মসিন ভাই আহচান ভাই কিন্তু অনেকেই ছিল